Welcome back GulzarBengali Delicious রেসিপিতে। তো আজকে আমি আমার রেসিপির মধ্যে রেখেছি ছোট্ট মাছ। এই ছোটো মাছের তেল ঝাল টমেটো দিয়ে করব। আমি তার পাশে এই আরেকটি মাছ, তো এটি আজকে করব না, এটি কালকে করব। তো দুটোই মাছ আমি কেটে নেব, ধুয়ে নেব। এই মাছগুলো দেখতেই পাচ্ছেন কত বড় বড় ময়া মাছ। ময়া মাছ বড়ই ভালো লাগে। তো মাথাগুলো কেটে নেব, আপনারা দেখতে থাকবেন। যেহেতু মাথা ভালো লাগে না খেতে, সেহেতু মাথা কেটে নেব। বরমশাই বাইরে থেকে কেটেই নিয়ে এসেছিলো। তো আমি যেহেতু মাথা পছন্দ করি না ছোটো মাছের, সেহেতু মাথা আমি কেটে নেব। তো আমার ভিডিওটি যেই দেখছেন না কেন, সেই আপনারা সবাই প্রত্যেকে like, comment and share and subscribe অবশ্যই করবেন। আর আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদের জন্য ভালো মন্দ রেসিপি আপনাদের জন্য আপনাদের কাছে রাখতে পারি। তো এই ভিডিওটি আপনারা অবশ্যই টিল এন্ড পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তো আমি দুটো মাছ, এটারও মাছের মাথা কাটা হয়নি, এটারও মাছ আমি মাথা কাটবো, যেহেতু ছোটো মাছের মাথা খুব একটা রান্না করলেও ভালো হয় না। তো দুটোই মাছ আমি দু সাইডে রেখেছি। তো আগে ময়া মাছটা কেটে নেব, তারপরে এই মাছটা কাটবো। তো চলো ধুয়ে কেটে আনি। তো দেখতেই পাচ্ছেন আমার ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি প্রায় 10-12 বার 15 বারের মতো ধুয়েছি। তো মাছটা আমার ভালো করে সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এদিকে এই মাছটা অ্যান্ড দেখতেই পাচ্ছেন। তারপরে এই মাছটাও বলে দিয়েছিলাম, এই মাছটাও ধুয়েছি 15 বারের মতন। তো এটাও মাছকে ধুয়ে আমি রেখে দেবো কালকের জন্য, এটা আমি কালকে করব। তো এটা আমি রেখে চলে আসি। তো এই যে মাছটা এবার আমি রান্না করতে শুরু করব। তো মশলার মধ্যে আমি যেখানে মিক্সি বাটি নিয়ে চলে এলাম। তো মশলার মধ্যে আমি রেখেছি হচ্ছে রসুন, দেখতে পাচ্ছেন, আর রেখেছি হচ্ছে লঙ্কা দুটো, আর রেখেছি আদা, আদার পরিমাণটা একটু বেশি রেখেছি, আর রেখেছি এখানে দুটো অ্যান্ড হাফ পেঁয়াজ, আর এখানে আমি টমেটো কেটেছি দুটো, দুটো টমেটো কেটেছি। তো এবার আমি এটাকে মিক্সিতে ভালো করে সুন্দর করে বেটে নেব। তো প্রথমে আমি একটু দেব হচ্ছে রসুন, তারপরে দিলাম হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন যেসব যেসব জিনিস কেটে রেখেছি সেসবগুলো আমি একের পর এক দিয়ে দেবো।
এবার এর মধ্যে দেবো 1 চামচ হচ্ছে জিরে। এই 1 চামচ জিরে দিয়ে এটাকে একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব, একদম সুন্দর পেস্ট করে দেবো। এখানে টমেটোটা আমি ঝিরিঝিরি করে কেটেছি। এই যে আমার পেস্ট করা হয়ে গেল। সেই মাছের মশলাটা আমার করা কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এখানে মাছটি রেখেছি। এবার আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। মানে কড়াই বসিয়ে কড়াইয়ে আঁচটা বাড়ানোই আছে, তো কমিয়ে দিলাম। তো এবার আমি আঁচটা কমিয়ে এখানে আমি তেলটাকে অ্যাড করব। তো ছোটো মাছে যেহেতু তেলটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে, তো আমি তেল দিলাম, বেশিও দিলাম না কমও দিলাম না, মিডিয়াম তেলটাই দিয়ে আমি এখন মাছটিকে রান্না করব। তো আপনারা কেমন করে মাছ ভাজেন না ভাজেন না, না কেমন করে করেন আমাকে অবশ্যই জানাবেন। তো আমি তেলের মধ্যে সেরকম কিছুই দিব না, যে মশলা বাটা মশলাটা ছিল সেই বাটা মশলাটাই আমি ফার্স্টে ছেড়ে দেবো। আচ্ছা, বাটা মশলাটা আমি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন আঁচটা বাড়িয়ে মশলাটাতে আমি এখন দিব হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এ পর্যায়ে আঁচটা কমিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দেবো হচ্ছে ধনে গুঁড়ো। এগুলো বাড়িরই তৈরি, সব হোমমেড মশলা। আর দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো। এসব হোমমেড, আমার বাড়ির সব তৈরি করা। তো এখানে এই পর্যায়ে আমি মশলা দিয়ে তো আর এবার পরে দেবো 1 চামচ স্বাদ মতো লবণ। তো এবার আমি লবণটা দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে মশলাটাকে ভেজে নিলাম। এবার মাছটা এখানে আমি হালকা জলের মধ্যে রেখেছি, তো যখন দেবো তখন জলটা নামিয়ে দিয়ে দেবো। তো এখানে 5 মিনিটের মতন ভাজবো জাস্ট মশলাটা, যাতে মশলাটা যেন তেলটা ছেড়ে দেয়, সেই রকমভাবেই ভাজবো। তো দেখতেই পাচ্ছেন।
তো মশলাটা দেখতে পাচ্ছেন কেমন করে ভাজছি। তো ওই যে আমি ভেজে নিলাম সুন্দর করে। তো এবার এর মধ্যে আমি টমেটোটি দিয়ে দেবো। টমেটোটি আমি এখানে অ্যাড করে দেবো। মশলা না সামান্য ভাজা হলে টমেটোটি দেওয়া ঠিক হয় না, কেননা মশলা আর টমেটো যদি একসাথে পড়ে যায় তখন কি মশলাটা ঠিকঠাক ভাজা হয় না। আর মশলা যদি ভালো ঠিকঠাক না ভাজা হয় তাহলে তো টমেটো ঠিকঠাক ভাজা হবে না, টমেটোও স্মেল করবে কাঁচা কাঁচা, মশলাও স্মেল করবে। তো আমি এখানে টমেটো দিয়ে একটু ভেজে এখানে ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিলাম। এবার এটাকে যেহেতু টমেটো দিলাম, টমেটোটা সেদ্ধ হতে সময় লাগবে একটু, তো আমি এটা দিয়ে ঢেকে দিলাম। তো ঢেকে একটু আঁচটা বাড়িয়ে রেখেছিলাম, দিয়ে আবার একটু কমিয়ে দিলাম। তো আবার আসছি। এই যে আমার রান্নার মধ্যে এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো এত সুন্দর ভিউ, আমি ভাবলাম আমার ভিডিওর মধ্যে ক্যাপশনটা করেই নিই। তো আমি এই বৃষ্টি, সুন্দর বৃষ্টি হচ্ছিল, তো হয়ে গেছে আমার ভাজা। দেখতেই পাচ্ছেন টমেটো মোটামুটি গলে গেছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে। এই পর্যায়ে আমি আমার এই মাছটি দিয়ে দেবো। এই ছোটো মাছটা আমি কি সময় নিয়ে রান্না করি, তো সময় নিয়ে রান্না করলে কি সব জিনিসটাই, যে কোনো জিনিসই একটু সময় দিলে, একটু ধৈর্য, একটু ধীরে সুস্থে করলে সেই কাজটা এবং সেই জিনিসটা খুব ভালো হয় আমার মতে। আপনারা কী করেন আমি জানি না, বাট আমি একটু সময় নিয়েই করি। তো এবার আমি এখানে মাছটি দেওয়ার পর এটাকে আবারও একটু ভাজবো। মাছটি দেওয়ার পর আবারও আমি এটাকে সামান্য হালকা করে নাড়াচাড়া করব, যেহেতু কাঁচা মাছ রান্না করছি সেহেতু হালকা করে নাড়াচাড়া করে হালকা ভাজবো। ঢেকে দিলাম। এবার এই যে আবার ঢাকনা খুলে আমি চলে এলাম। এই যে আমার মাছ দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন সুন্দর লাল হয়ে গেছে, দেখতে খুব টেস্টি অ্যান্ড সেন্টও খুব সুন্দর একটা আসছে। টমেটো যেহেতু সুন্দর ভাজা হয়েছে, মশলাও যেহেতু সুন্দর ভাজা হয়েছে। তো আবার আমি এই পর্যায়ে একটু আঁচটা বাড়িয়ে এটাকে নেড়ে নিলাম।
এবার আমার ভাজা হয়ে গেল। 10 মিনিট পর আমি এখানে 1 কাপ আর একটু হাফ কাপ আমি এখানে জল অ্যাড করে দিলাম। মাছটা বেশ ঝোলও করব না আর খুব একটা গাঢ়ও করব না। গাঢ় করলে শরীরের পক্ষে ক্ষতি, আর বেশি ঝোল করলেও খুব একটা স্বাদ লাগে না। তো আমি মিডিয়াম সাইজটাই করব। যেখানে আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে এটাকে এবার আমি ঢেকে দেবো। সবাই প্রত্যেকে দেখতে থাকো এবং অবশ্যই like, share, comment and subscribe অবশ্যই করবে, যাতে আমি আপনাদেরকে আরও ভিডিও বানিয়ে বানিয়ে দেখাতে পারি। তো এই যে আমার ঝোলটা ফুটে গেছে, এবার সবাই দেখতেই পাচ্ছেন সুন্দর একটা সুন্দর স্মেল বেরিয়েছে আমার মাছের। খুব পছন্দনীয় একটা মাছ। তো এ পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, যেহেতু আমার মাছ হয়ে গেছে। এই যে লবণ টেস্ট করলাম, লবণও ঠিকঠাক পারফেক্ট আছে and very very tasty and very yummy. অবশ্যই সবাই দেখবেন, বাড়িতে করবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, পাশে থাকবেন।